500 টাকা কইব নাই রে ভাই।
টাকার জন্য বন্ধু বন্ধুর সাথে ঝগড়া লাগে।
হ্যাঁ, এরকম তো প্রায় লোক হয়, অনেক লোক আছে এরকম।
বন্ধ থইবে বন্ধু তখন <laughs> দিলে তো বুঝে পাইবে যে টাকা চাচ্ছে বন্ধু আমার।
হ্যাঁ, টাকা রে টাকা, টাকা টাকা, হায় রে টাকা। যে টাকার জন্য এই পৃথিবীর মধ্যে ভাই ভাইয়ের থেকে দূরে চলে যায়, মা বাপ সন্তানের থেকে দূরে চলে যায় এই টাকার জন্য, ওয়াইফ স্বামীর থেকে দূরে চলে যায়। এই টাকার জন্য বন্ধু বন্ধুর সাথে ঝগড়া লাগে, বন্ধু বন্ধুর থেকে দূরে চলে যায়। যেমন মনে করেন আপনি কোনো রকমের কোনো বিপদে পড়ছেন, কোনো সমস্যায় পড়ছেন, সেই সমস্যার কারণে আপনার কোনো পরিচিত বন্ধুর কাছে টাকা চাইলেন যে দোস্ত বন্ধু আমি সমস্যায় পড়ছি, তো সেই সমস্যার কারণে আমার কিছু টাকা লাগবে, তো তুমি আমাকে কিছু টাকা দাও কিংবা আপনি আমাকে কিছু টাকা দেন। তো সেই বন্ধু কি করবে, যদি টাকাটা আপনাকে না দিতে পারে তাহলে সেই বন্ধু আপনি যদি এমনি দরকার হোক বিনে দরকার হোক আপনি যদি তার সাথে কথা বলার জন্য ফোন দেন, তখন আর আপনার সেই বন্ধু আপনার ফোন ধরবে না। তার কারণ একটাই, ওই যে আপনি তার কাছে টাকা চাইছেন, সে আপনাকে টাকাটা দিতে পারে নাই, তো যার কারণে সে আর আপনার ফোন ধরবে না, কারণ সে তো নিজেই একটা শরম পাইছে, কারণ আপনাকে টাকা দিতে পারে নাই। এই জন্য বন্ধু বন্ধুর কাছ থেকে দূরে চলে যায় টাকার জন্য, ভাই বন্ধু সবাই দূরে চলে যায়। কি কথাটা ঠিক?
না ঠিক, রাইট,
হ্যাঁ, মনে করেন আমি কোনো বন্ধুর কাছে টাকা চাইছি, সেই বন্ধু টাকা দিতে পারলো না ফোনে, হ্যাঁ টাকা দিতে পারলো না, তখন পরবর্তী যদি আমি ওই বন্ধুর কাছে ফোন দেই, তখন কি ওই বন্ধু আমার ফোন ধরবে?
ঠিক। ফোন তো বন্ধ থইবে বন্ধু তখন <laughs> দিলে তো বুঝে পাইবে যে টাকা চাচ্ছে বন্ধু আমার।
হ্যাঁ,
<laughs> কাটি দিবে।
বন্ধু টাকা চাইছে, ফোন আর ধরা যাবে না।
না না, ধরা যাবে না, না ধরবে না, বন্ধ থাকবে তোমার।
হ্যাঁ, বন্ধুকে আর ফোন ধরবে? একটু বলবেন।
ধরবে না, ধরবে না,
হ্যাঁ, কারণটা কি, ধরবে না কেন?
টাকা দিতে দিবে না বললেই তো ধরবে না,
টাকা দিতে পারে নাই দেখে আমার ফোন আর ধরবে না।
ধরবে না,
তাহলে কি হলো, টাকার জন্য বন্ধু থেকে বন্ধু দূরে চলে গেল। বলেন, কথা বলেন, টাকার জন্য বন্ধু থেকে বন্ধু দূরে চলে গেল।
দূরে চলে গেল, দূরে চলে গেল।
টাকা টাকা এত মহব্বতের জিনিস কেন কাকা?
টাকাই দুনিয়ার সব কিছু।
হ্যাঁ, আপনি কি কখনো এরকম বিপদে পড়ছেন যে আপনি কারো কাছে টাকা চাইছেন, টাকা দেয় নাই, তার সাথে পরবর্তী আর কথা বলতে পারেন নাই?
হ্যাঁ, এরকম তো প্রায় লোক হয়, অনেক লোক আছে এরকম,
এরকম অনেক লোক আছে।
অনেক লোক আছে।
আপনি কি কখনো এরকম সমস্যায় পড়ছেন যে টাকা চাইছেন কোনো বন্ধুর কাছে, সে টাকা দিতে পারে নাই, পরবর্তী আর আপনার সাথে কথা বলা বাদ দিছে?
<laughs> কথা রাইট, কথা রাইট।
হ্যাঁ, কথা রাইট।
হ্যাঁ,
এরকম কি আপনার সাথে কখনো হয়েছে?
না, আমাদের সাথে এরকম হয়নি কোনো।
মানে আপনি দেশে বাড়ি কোথায়?
দিনাজপুর ডিস্ট্রিক্ট।
দিনাজপুর।
হুম।
ঈদে দেশে গেলেন না?
না, এদের দেশে যাওয়া হয়নি।
ফ্যামিলি নিয়ে থাকেন
না, ফ্যামিলি দেশে।
দেশে?
হুম।
তো ঈদ কিরকম কাটালেন ফ্যামিলি ছাড়া?
ফ্যামিলি ছাড়া এখন আল্লাহ কাটাইলো যেইভাবে কাটার সেইভাবে আল্লাহ।
তারপরে একটা ইয়ে আছে না, কেমনটা কাটলেন ঈদ?
এখন দেশের মতো আর ফিরে বাইরে থাকলেও এরকম ঈদ কাটা যায়
ঈদের মার্কেট করছিলেন?
না। এদের মার্কেট করি নাই।
এটা কোনো কথা বললেন? ঈদের মার্কেট করেন না ছেলে মেয়ের জন্য?
দেশে টাকা পাঠাইছিলাম বিদেশে।
তো তাদের ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে আছে তিনজন।
তা তিনজনের মার্কেট মার্কেট কি মোটামুটি হয়েছিল?
না, মোটামুটি হয় নাই খুব একটা।
হয়নি মার্কেটে।
না
আপনার জন্য কিছু কিনছিলেন?
না, আমিও কিনি নাই।
তো এই যে ছেলে মেয়েকে মার্কেট দিতে পারলেন না, তার কারণটা কি একটু বলবেন?
হুম।
এই যে ছেলে মেয়ের যে মার্কেট করে দিতে পারলেন না, এর কারণটা কি, কি জন্য দিতে পারলেন?
হ্যাঁ, আচ্ছা, পরিস্থিতি খারাপ, ওটঘাটের কাজ কামাই ইনকাম নাই। এবার রমজান উজান মাসে আরবার রমজান মাসের মানে ইনকাম ভালো ছিল, করে দিছিলাম। এবার পরিস্থিতির কারণে পারি নাই।
এবার খারাপ কেন একটু বলবেন?
এখন তো <clears throat> পরিস্থিতি হিসাবে পারি নাই। এখন পরিস্থিতি ভালো হলে তো দিতে পারলাম হয়, বোঝেন নাই?
এখন পরিস্থিতিটা খারাপ হলো কেন? সবসময় কাজ কাম করেন, সবকিছু করেন, কিন্তু কি বাদ দিতে পারলেন না, এই পরিস্থিতি খারাপ, তো কি জন্য এই খারাপটা হলো একটু বলবেন?
চেষ্টায় আসছিলাম, এখন হয় নাই, দিতে পারি নাই। এখন কি করবো কও?
সেই জন্য কি আপনার কাছে খারাপ লাগে না?
খারাপ তো লাগবো না, অবশ্যই লাগবো।
অবশ্যই খারাপ লাগার মতন এটা জিনিস।
না।
ধার নেন নাই ঠিক আছে, সবাই তো আর টাকা সবসময় ধার নেয় না, সেটা কথা না। কথা হলো যদি আপনি কখনো কোনো বন্ধুর কাছে টাকা চান, যদি সেই বন্ধু আপনাকে টাকা না দেয়, পরবর্তী তাকে যদি ফোন করেন কিংবা কথা বলার চেষ্টা করেন, তাহলে কি সেই বন্ধু আপনার সাথে কথা বলবে?
কথা বলবে মানে কি, বন্ধু যদি খালি বলা যায় বন্ধু 500 টাকা অমুক জায়গায় যাবো খাইতে, কইব চলো জায়গা,
আর যদি কোন 500 টাকা দাও,
500 টাকা কইব নাই রে ভাই, এটা ছাড়া কথা হ্যাঁ।
দৌড়ের পর থাক তুই।
টাকা ছাড়া সব কিছু করতে পারে,
ভাই, দরকার হলে এক কাপ চা খাওয়া যায়, তাও টাকা চাই না।
তো আসলে আমি যে কথাগুলো বলছি প্রথমে, যে টাকার জন্যই এই দেশে টাকার জন্যই বন্ধু থেকে বন্ধু থেকে বন্ধু দূরে চলে যায়, মা বাপ সন্তানের থেকে দূরে চলে যায়, স্বামী থেকে স্ত্রী দূরে চলে যায়, শুধু টাকার কারণে।
টাকা ছাড়া যা কিছুই করতে পারে।
এই টাকাই এই পৃথিবীর সব থেকে সেরা।